পূজাটা করা হচ্ছে রাজ্যবাসীর মঙ্গলের জন্য এবং মহারাজের মঙ্গলের জন্য এটা আগাগোড়াই হয়ে আসছে রাজনামল থেকেই চলে আসছে এবং সেইভাবেই চলছে এখন সরকার বাহাদুরও সেইভাবেই চালাচ্ছে এবং কোনো পরিবর্তন হয়নি আমাদের যেভাবে ছিল সেভাবে কের পূজা হচ্ছে একটা নির্দিষ্ট গণ্ডি বা ব্যষ্টমীর মধ্যে সেই কের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই পূজা সম্পূর্ণ তান্ত্রিক আজকের পরিবেশটা এরকম মানে আমাদের গত দিনের পূজার পরিবেশ খুব নিবিলি থাকে মুখ্যমন্ত্রী এসেছিলেন এর আগে কোনোদিন না কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী এখানে আসেনি আজকে আমরা খুব আনন্দিত হচ্ছি যে মুখ্যমন্ত্রী স্বয়ং এসে এই নবনবান্ন বিএম সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আজ এসে আমাদেরকে আমাদের দেববিলায় যোগদান করাতে আমরা খুব আনন্দিত। এবারে প্রথম মানে এবারেই জীবনে প্রথম এই কে পূজায় দেখা গেছে মুখ্যমন্ত্রী সর্বপ্রথম সমস্ত ত্রিপুরাবাসীকে আমি পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই এবং আমরা সবাই জানি যে চোদ্দ চোদ্দ দেবতার পুজো যখন শেষ হয় মানে খার্চি পূজা যখন শেষ হয় তার চোদ্দ দিন পরে এই ক্যার পূজা এখানে হয়ে থাকে এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই ক্যার পূজা শুরু হয় এবং এখনও তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কেয়ার পূজার ভিতরেই থাকতো এবং এই ক্যার পূজা উপলক্ষে যে মুলি বাসকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয় যারা চন্তায় যারা ওখানে চোদ্দ দেবতার বাড়িতে পুজো দেন যে পুরোহিত তাদের চন্দায় বলা হয় তারাও এখানে এসছে তাদের আশীর্বাদ আমরা নিলাম এবং মেইন যে উদ্দেশ্য আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য রাজ্যের যাতে কোনোরকম কোনোরকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু একু ইভিল এবং এই ধরনের ইভিল যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে বিশেষ করে যারা মহামারীর রোগ ইত্যাদি হয় সেইভাবে মানুষ বাঁচতে পারে ভালো থাকতে পারে তার জন্যই পূজা মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে থাকে এবং সৌ ভাতৃত্ব বোধ আমাদের মধ্যে ভরে উঠুক এর জন্য এটা পূজা শুধু মহারাজ এই যে এখানে বাড়ি মহারাজার বাড়ির সামনেই শুধু হয় না রাজবাড়ির সামনেই হয় না গ্রামীগঞ্জেও অনেক যারা ত্রিপুরি আছে রিয়াংস যারা আছেন বা যারা আমাদের অন্যান্য যারা ট্রাইবেল যারা জনজাতি গোষ্ঠী আছে তাদের মধ্যেও কিন্তু এই ক্যার পূজা হয়ে থাকে তো আমি আজকে আবার আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে এই কেয়ার পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আমরা ভালো থাকি সেই আশা রেখে আমার কাছে